আঠারো মার্চ থেকে জুলাই বিপ্লবের শহীদ ও আহত পরিবারের পাশে দাঁড়াবে Ziaur Rahman Foundation. সকালে জাতীয় প্রেসক্লাবে জুলাই বিপ্লবে শহীদ ও আহত পরিবারের পাশে জিয়াউর রহমান ফাউন্ডেশনের এক সংবাদ সম্মেলনে একথা জানানো হয়। এ সময় বক্তারা বলেন, আঠারো মার্চ ঢাকায় হাসপাতালে অবস্থানরত আহত যোদ্ধাদের ইফতার পাঠানো হবে। এছাড়া আঠারো মার্চ থেকে সারা দেশে আহতদের ইফতার পাঠানো হবে। এছাড়া শহীদ পরিবারের সদস্যদের ঈদ উপহার পাঠানো হবে জিয়াউর রহমান ফাউন্ডেশনের পক্ষ থেকে। জুলাই আন্দোলনে আহত শহীদ পরিবারের সাথে ঈদের আনন্দ ভাগাভাগি করতেই এই উদ্যোগ নেওয়া হয়েছে।
আঠারো তারিখ থেকে আমরা সারা বাংলাদেশ ব্যাপী প্রত্যেকটা জেলায়, প্রত্যেকটা উপজেলায় যারা নিহত হয়েছেন তাদের মানে ঠিকানা আমরা আমাদের মানে বের করেছি এবং আমাদের আমরা চেষ্টা করছি যে প্রত্যেকটা বাসাতে, প্রত্যেকটা পরিবারের পাশে গিয়ে দাঁড়িয়ে ঈদের এই মানে যে আমাদের ঈদের যে গিফট সেটা তাদের কাছে পৌঁছে দেওয়ার জন্য। তো আমাদের প্রোগ্রামের দুটা পার্ট, একটা হচ্ছে যারা আহত তাদেরকে ইফতার পৌঁছানো এবং যারা নিহত তাদের বাসায় ঈদের এই গিফটটা পৌঁছে দেওয়া।